হাওরের ভিতরে দেখছেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে টাঙ্গুয়ার হাওর।
যাত্রা পথে আমরা বিরতি দিলাম এখানে। খুব সুন্দর জায়গা, হ্যাঁ? কুমিল্লা ময়নামতি।
আমাদের আজকের যাত্রাটা হলো বাইক নিয়ে, সেই জন্য আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে সোজা সিলেট রুটে ঢুকে গেলাম। যাত্রাপথে আমরা এখানে কিছুক্ষণ বিরতি নিলাম। আমরা ফেনী থেকে প্রায় 12টার দিকে রওনা দেওয়ার পরে কুমিল্লা যাই পৌঁছতে পৌঁছতে প্রায় 3টা বেজে যায়। তখন আমাদের খাবারের টাইম হয়ে যায়, সেই জন্য যাত্রাপথে এই হোটেলটার মধ্যে বিরতি নিলাম। এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মানের খাবার দাবার খেয়ে নিলাম সবাই। ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের সাথে ছয়জন লোক। এখানে আছে আমাদের নূর হোসেন, সাইফুল ভাই, কায়ুম, মোশারিফুল হক রিকেন আর শ্রদ্ধেয় বড় ভাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দিলাম, যাই পৌঁছাইলাম ব্রাহ্মণবাড়িয়া। বললাম, "রে ভাই, ব্রাহ্মণবাড়িয়া বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি কেটে পড়েন।" পাশে একটা চা দোকানে বসে আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিলাম, যেহেতু লং জার্নি। চলতে চলতে আমরা এসে পৌঁছাইলাম ভৈরব বাজার। এখানে একটু দাঁড়াইলাম, ব্রিজটা দেখতে অনেক সুন্দর দেখায়। এটা হচ্ছে ভৈরব বাজারের মেইন ব্রিজ। এখানে কিছুক্ষণ দাঁড়ায় একটু রেস্ট নিলাম, যেহেতু আমাদের লং জার্নি, ছোট বাইকগুলো নিয়ে জার্নি করতে অনেকটা কষ্ট হয়, সেই জন্য এখানে বসে একটু শরীরটা জুড়িয়ে নিলাম। ভৈরব বাজারে পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। আমরা এখন গন্তব্য হচ্ছে আমরা ঢুকবো ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলার নেত্রকোনা। এই মুহূর্তে আমরা অন্ধকার রাত গড়িয়ে আমরা নেত্রকোনা এসে পৌঁছাইলাম। সেখানে আসার পর আমরা একটা হোটেল খুঁজতেছি। নেত্রকোনা ভালো হোটেল পাওয়া যায় না, তাই সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে এখানে আসা, একটা হোটেল কোনো রকম ম্যানেজ করা। হোটেল ম্যানেজের পরে এবার আমাদের খাওয়া দাওয়া।
গেলে ভাই, এটারে আপনি দেশি মুরগি কোন, আমরা বলো।
বেচারা ব্রয়লার মুরগিরে আমারে দেশি মুরগি কই খাওয়াইতেছে। যাক, আলহামদুলিল্লাহ, কোনো রকম খাওয়ার পরে আমরা আবার যাত্রা শুরু করি। যাত্রা পথে আমরা হাওরের কাছাকাছি একটা ব্রিজ পাই, ওই ব্রিজে দাঁড়ায় হাওরটা দূর থেকে উপভোগ করতেছি। খুব সুন্দর দেখা জিনিস। ছোট্ট বাইক নিয়ে এত লম্বা ট্যুর, বিশ্বাস করেন হাত পা নাড়ার মতো অবস্থা নাই, সবাই একাকার হয়ে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সব রেস্টের পরে আমরা আবার রওনা দিলাম। ঢুকার সময় আমাদের এই ব্রিজটা পড়লো, দূর থেকে দেখতে খুব সুন্দর দেখায় জিনিসটা। দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর। সত্যি বলতে দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। বিশাল জলরাশি, তার বিপরীত পাশে আছে বড় উঁচু উঁচু করে দাঁড়ানো পাহাড়, যেটা দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে দেখতে আমরা চলে আসলাম যে হাওরে যাওয়ার বোটের ঘাট।
আপনি আমারে
বোটটা দেখা, বোট এটা। যে
শুনুন, আমরা খোঁজখবর তথ্য নিয়েই এসেছি।
জি, জি, আচ্ছা।
যারা এখানে থাকে, ইয়া করে, এরা কোথায় থাকে আর আমরা আমাদের
আমাদের দাওয়াত মূলত সিলেটে।
থাকবো না। আমরা জাস্ট আমাদেরকে 3টা 4টার মধ্যে নামাই দিবেন। এবার যেখান থেকে সিলেট যাইতে সহজ হয়, রাস্তা ভালো হবে, আমরা ওই ঘাটেই নামাই।
শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ভাই বোট মালিকের সাথে কথাবার্তা বলে আমাদের একটা মীমাংসা হয়, একটা রেটের মাধ্যমে নির্ধারিত করা হয়। আর সেখানকার এই বড় ভাইটা আমাদেরকেও অনেক সহযোগিতা করেছেন। ওনার বাড়ি ময়মনসিংহে। উনি বোর্ডের সাথে কথাবার্তা বলে আমাদেরকে সবকিছু ঠিকঠাক করে দিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সবকিছু ঠিকঠাকের পরে এবার আমাদের বাইকগুলা বোটে উঠানোর সময়। বা লাইফে ফার্স্ট টাইম আমি এরকম বাইক নিয়ে বোটের উপর, খুবই রিস্ক ছিল, তবে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। একে একে আমরা তিনটা বাইক ছিল, তিনটা বাইক আমরা বোটের উপর নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আমরা বোটটা কথাবার্তা বলি আমরা সকালবেলা বোটটা নিয়েছি, সারাদিন ঘুরবো এবং বোটে আমরা রাত্রি যাপন করব। পরের দিন সকাল 10টায় আমাদেরকে বোট ছাড়তে হবে। সব মিলে আমরা প্রায় 7000 টাকা কথাবার্তা বলা হয়।
ভাই, আমরা জানালা খুলে
দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের বোটের ভিতরের অবস্থা। মোটামুটি একটু নর্মাল আর কি, তারপরও আলহামদুলিল্লাহ আমাদের মতো করে চলে। বোটে সবকিছু নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্য শুরু হয় টাঙ্গুয়ার হাওরের দিকে। যাত্রাপথে আমরা এখানে একটু দাঁড়াই।
আমি হাওরে, হাওরে। বাইক মাছ, বাইক।
আলহামদুলিল্লাহ, সবকিছু নেওয়ার পরে আমরা আবার শুরু করি যাত্রা। সত্যি বলতে যাত্রাপথে যত ভিতরের দিকে ঢুকতেছি, এত দূর যে গাড়ি চালায় আসছি, সে ক্লান্তিটা একবারে মুছে গেছে, সব যেন এক নিমিষেই শেষ হয়ে গেছে সৌন্দর্য দেখে। এই হচ্ছে আমার বন্ধু মোশাররফ, যে আমাকে পুরো ভিডিও রেকর্ড করতে সহযোগিতা করেছে। ধন্যবাদ বন্ধু তোকে।
নদীর নাম কি ভাই?
আপনারা ভিডিওতে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হাওরে ঢোকার জন্য নদী। এটার দুই পাশে স্কুল, কলেজ এবং অনেক বসতি আছে। সত্যি বলতে দুই ধারে গাছ দেখে মাঝপথে নদী, খুবই সুন্দর লাগে, অসাধারণ। পথের ক্লান্তি যেন এক নিমিষেই শেষ হয়ে গেল।
উন্নয়ন, উন্নয়ন। এ, পাত্র লাগবে।
ইঞ্জিনিয়ার, বিসিএস, বেকার, ব্যবসায়ী সব আছে।
শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ভাই খুবই মজার একটা লোক, যাওয়ার সময় উনি অনেক মজা করছিল, সত্যি তাকে অনেক ধন্যবাদ জানাই ভাই। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম হাওরের ভিতরে। এই হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আর এই হাওরটির অবস্থান হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এটি দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জনভূমি। এই হাওরের অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার মধ্যে। এই হাওরের আয়তন প্রায় 100 বর্গ কিলোমিটার, তবে বর্ষাকালে তা 300 বর্গ কিলোমিটার হয়ে যায়। এটিকে বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হিসাবে ধরা হয়। চারদিকে অপূর্ব সৌন্দর্যে ঘেরা এই হাওর। এই হাওরের চতুর্পাশে রয়েছে পাহাড়, যেটা ইন্ডিয়া মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের পাহাড়ের ঝর্ণার পানিও মিলেমিশে একাকার হয় এই হাওরে।
হ্যাঁ।
এখানে আসার পর দেখতেছি ভাসমান অনেক দোকান। পানিতে নামার আগে এক কাপ রং চা খেয়ে নিলাম। হাওরের গভীরে যত যাইতেছি, বিশ্বাস করে ততই মনের আনন্দ বেশি উঠতেছে আমাদের মাঝে। খুবই সুন্দর একটা জায়গা, দেখে খুব মন ভরে গেল। এত সুন্দর পরিষ্কার পানি দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। সেই ছোটবেলার মতো গাছে উঠে সবাই লাফ মারতেছি। মনের আনন্দে ইচ্ছা মতো সবাই গোসল করে নিলাম। আপনারা হাওরের মাঝে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সত্যি বলতে আমি এই গাছগুলোর নাম জানি না, তবে খুবই অসাধারণ দেখায় এই হাওরটাকে এই গাছগুলো থাকার কারণে। এই হাওরে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে, সবাই মনে আনন্দে ঘুরে যায়। আর সত্যি বলতে অনেক সুন্দর দেখায় এই যে গাছগুলো মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখায়। আমার দেখা মতে হাওরের সৌন্দর্য তুলে ধরেছে চতুর্পাশে পাহাড়গুলো আর এই গাছগুলা। প্রাকৃতিক গাছগুলো পানির সাথে মিশে একাকার হয়ে আছে, উপর থেকে দেখতেও খুবই সুন্দর দেখায়। হাওরের গাছগুলো না থাকলে হাওরের সৌন্দর্যটা এত উপভোগ করা যেত না। দূর থেকে যে এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়। দুঃখের বিষয় হলো পাহাড়গুলা দাদারাই নিয়ে গেল, আমাদেরকে দিয়ে গেল শুধু জল। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় ওয়াচ টাওয়ার। এখান থেকে হাওরের পুরো ভিউটা দেখা যায়। অনেকক্ষণ পানিতে ফালাফালি করার পর আবার আমাদের নিজের বোটে চলে আসি। এখানে আমাদের গাড়িগুলো রাখা আছে, এখান থেকে আমরা সবাই গোসল করতেছি একে একে। সত্যি বলতে খুবই অসাধারণ দেখায়। পানিগুলো কখনো স্বচ্ছ কাচের মতো হয়, কখনো পাহাড় যেন পানির ভিতরে দেখা যাইতেছে এরকম।
সত্যি বলতে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্যে ঘেরা এই হাওর। হাওর থেকে ঘুরে আসার পরে অনেকে আমার মেসেঞ্জারে মেসেজ দিতেছে যে তোমরা যারা হাওরে গোসল করছো বা কুলি করছো, সবাই তো ময়লার ভিতরে কুলি করছো। এখানে সত্যি কথা বলতে হাওরে কাছাকাছি অনেক জায়গা আছে যেখানে গিয়ে আপনি নামাজ পড়তে পারবেন বা আপনার জরুরি কাজ সারাইতে পারবেন। এখন আপনি যদি উপরে বাথরুম থাকা সত্ত্বেও আপনি যদি পানির ভিতরে বাথরুম করেন বা প্রস্রাব করেন, তাহলে সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ব্যক্তিগত অভিরুচি। আলহামদুলিল্লাহ, আমরা বোটে যে ছয়জন ছিলাম, আমরা সবাই পানি অপরিষ্কার হবে বা নোংরা হবে এমন কাজ থেকে বিরত ছিলাম। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার কাছে তখনই মনে হয়েছে যেন আমি বাংলাদেশে নাই, এটা যেন ইউরোপের কোনো এক জায়গায়, মনে হয় যেন সুইজারল্যান্ড আসছে। চতুর্দিকে অনেক উঁচু উঁচু পাহাড়ে ঘেরা, যেটা ইন্ডিয়ার মেঘালয় রাজ্যে। বোট নিয়ে আমরা তীরে এসে দুপুরের খাবারের ব্যবস্থা করতে আমরা এই হোটেলে অবস্থান করি। এই হোটেলে আসার পর আমরা খাবার দাবার মোটামুটি সেরে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারের মান তো অনেক খুব ভালো ছিল। এই হোটেলে আমরা সবাই হাঁসের মাংস দিয়ে খেয়েছিলাম, মোটামুটি 200 টাকা করে প্যাকেজ ছিল। খাবারের মধ্যে হঠাৎ করে মাথায় একটা প্ল্যান আসে, রাতের বেলা যেহেতু আমরা বোটে থাকবো, রাতের বেলা কি খাবো সেটা নিয়ে ভাবতে ভাবতে হঠাৎ একটা রাজহাঁস দেখি। মোটামুটি আলহামদুলিল্লাহ 1500 টাকার ভিতরে আমরা এই হাঁসটা নিয়ে নিলাম। আমাদের প্ল্যান ছিল রাতের বেলা এটা আমরা নিজ হাতে রান্না করে খাবো।
মাশাআল্লাহ। আর কি ভাত হয়ে গেছে না?
ভাত ডাল শেষ। মরিচ আনছি, আনছি। আরে একটা মাছ।
রাত্রিবেলা বোট থেকে চতুর্দিক তাকাইলে অনেক সুন্দর দেখা যায়, চতুর্দিকে লাল নীল বাতি জ্বলতেছে।
সবাই নুর হোসেনের অবস্থা দেখেন, কি পরিমাণ খাইছে, খাইতে খাইতে শুয়ে গেছে, সব নুড়ি আবার খাইছে। উঠো, আবার কও, আবার কও।
পুরো একটা হাঁস দিয়ে হোটেলে খাইতে গেলে আমাদের বিল চাইছিল 3500 টাকা। তাই আমরা প্ল্যান করে নিজেরা পাক করে নিলাম। এক্ষেত্রে আমাদের খরচ পড়েছে 2000 থেকে 2200 টাকা। আলহামদুলিল্লাহ, আমরা সবাই তৃপ্তি পুড়ে খাইছি, কারণ হাঁসটার ওজন ছিল প্রায় 3.5 কেজি প্লাস। মোটামুটি একটা বিষয় দেখলাম, এখানে যত পর্যটকরাই আসে সবাই চায় যে একটা রাত বোটে কাটানোর জন্য, কারণ রাতের বেলা বোটে কাটানোর মজা সত্যি খুবই আলাদা, যেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না। চতুর্দিকে দেখতেছে যে বোটগুলো, সবগুলোতে পর্যটকরা আছে। সেই জন্য আমাদের সিদ্ধান্ত ব্যতিক্রম নয়, আমরাও এক রাত বোটে কাটাবো সময়। সেই জন্য খাওয়া দাওয়া শেষ করে বোটটারে মাঝপথে নিয়ে যাইতেছি। ভোর হলেই পরবর্তী গন্তব্য হচ্ছে আমাদের সুনামগঞ্জ হয়ে সিলেট যাওয়া। আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠে আমরা মোটামুটি রওনা দিই সুনামগঞ্জের দিকে। যাওয়ার পথে আমরা এখানে একটু দাঁড়াই।
দাঁড়াই ব্রাশ করে নিই। এদিক থেকে তাকাইলে মনে হয় যেন আমরা ইউরোপের সুইজারল্যান্ডে আছি। সত্যি অসাধারণ, অসাধারণ, যেটা কল্পনাও করা যায় না, এত সুন্দর দেখা জিনিসটা। এখানে আমাদের পাশে আছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম শিমুল বাগান। দেখতে পাচ্ছেন যেটা পিছনের দিকে সামনে, এটা হচ্ছে শিমুল বাগান। আর এই ছোট্ট ফেরি দিয়ে আমরা এই পারাপার আসছি। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুর এখানেই শেষ। এখন আমরা রওনা দিচ্ছি সুনামগঞ্জ হয়ে সিলেটের উদ্দেশ্যে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ সুনামগঞ্জের পরবর্তী পার্ট দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।